Good morning বন্ধুরা, আজকে 16 তারিখ, এখন ঘড়িতে বাজে 5টা। দেখুন সামনে কাঞ্চনজঙ্ঘা। একটু আগে সিকিউরিটি ফোন করলেন, ফোন করে বললেন স্যার দেখুন। তো দেখছি সামনে কাঞ্চনজঙ্ঘা, কি সুন্দর। ও ঘন্টা পড়ে যাবে, বাহ অপূর্ব। এই জন্যই সবাই দূর দূরান্ত থেকে ছুটে আসে, আর আমিও ছুটে আসলাম। Room number 314, premium suite room, Align Mount Pandim হোটেলের এই রুম থেকেই কাঞ্চনজঙ্ঘাটা খুব সুন্দর দেখা যায়। গুড মর্নিং বন্ধুরা, আজকে 16 তারিখ। গুড মর্নিং সকালেও জানিয়েছিলাম কাঞ্চনজঙ্ঘা দেখানোর সময়। কাঞ্চনজঙ্ঘা এখনো দেখাচ্ছে আমাদের মুখ, তার মানে আজকে ওয়েদার ভালো, ওয়েদারটা খুবই ভালো। দেখুন না বাইরে খুব রোদ, আজকে ওয়েদার খুব সুন্দর ওয়েদার। ঘরে যাওয়ার সময় ওয়েদার ভালো। আজকে আমি ডুয়ার্সে যাব। তো ব্রেকফাস্টে কী কী দিয়েছে আসুন দেখি, ব্রেকফাস্টে কী কী দিয়েছে একটু দেখা যাক। ঠিক আছে, ব্রেকফাস্টটা খাওয়া দাওয়া করে নিই। এখানে একটা সুবিধা হচ্ছে 12টার সময় চেক আউট, কোনো অসুবিধা নেই। আমি 12টা যে 12:15 12:30 ছাড়বো রুম, তাহলে হয়ে যাবে। 12:30 ছাড়লে মোটামুটি 4:30 5:30 6টার মধ্যে আমি সেবক পৌঁছে যাবো, তারপরে ডুয়ার্সে যাবো। ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগ পেলিং থেকে রিটার্ন। ঠিক আছে, আজকে 16ই ফেব্রুয়ারি। খুব ভালো কাটলো আমাদের এই হোটেলে, খুব ভালো কাটলো, মন ভরে গেছে আমাদের সবার, খুব ভালো কাটছে আমাদের আজকে। কাঞ্চনজঙ্ঘা এখনো তাকিয়ে দাঁড়িয়েছে। কোন ব্রেকফাস্টে দিয়েছে, পুরি দিয়েছে, যেটা আমাদের মতন ইন্ডিয়ান পুরি, ওদের এখানে অন্য পুরি হয়, পালং শাকের পুরি হয়, কিন্তু আমি নিইনি, আমি এটা ন্যাচারাল পুরি নিয়েছি। পুরি দিয়েছে, সাথে এর মধ্যে সবজি আছে রাখা, সবজিটা কি দিয়েছে দেখতে হবে, আলু সবজি বলেছে। জুস 3 গ্লাস, আমরা দুজন কিন্তু 3 গ্লাস চেয়েছি, একটা ম্যাঙ্গো, একটা গুয়াভা, একটা মিক্স ফ্রুট। এর মধ্যে আছে হচ্ছে, এর মধ্যে আছে বয়েল এগ, এর মধ্যে কিছু কাট ফ্রুটস, অ্যাপেল আর অরেঞ্জ, 2 কাপ মশলা টি। এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টটা ভালোই দিয়েছে এলগিন হোটেল। তো ঠিক আছে, চলুন আস্তে আস্তে ব্রেকফাস্টটা খাওয়া যাক। তো বসলাম এখানে, ব্রেকফাস্ট খেতে। দেখছেন গায়ে খুব রোদ লাগছে, আরামই লাগছে শীতের মধ্যে। তার মানে আবার আজকে রোদ উঠছে মানে হচ্ছে আজকে রাত্রে কিন্তু খুব কুয়াশা পড়বে। যাই হোক, আমরা তো এনতে পালিয়ে যাবো, বেঁচেই গেলাম। ডুয়ার্সে গরমই থাকবে বোঝা যাচ্ছে, রোদের নমুনা দেখে বোঝা যাচ্ছে যে সমতলে গরমই আছে। ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের পেলিংয়ের ব্লগ চালু করবো। ডুয়ার্সে যেখানে যাব, যে জায়গাটায় থাকবো, কাজ তো অন্য জায়গায় করবো, কিন্তু যে জায়গাটায় থাকবো সেখানে কোনোদিনও যায়নি, কারণ ওটা একটু ব্যাকওয়ার্ড টাইপের রিসোর্ট, ঠিক আছে? ফাঁকা মাঠ, গরমের দিনে খুব গরম, শীতের দিনে খুব শীত, ধুলার দিনে খুব ধুলা, ঠিক আছে? এমন কিছু সময় আগে ফাঁকা মাঠই ছিল, এখন আস্তে আস্তে গাছপালা গছাচ্ছে, বাচ্চাদের নাকি চিলড্রেন পার্ক করছে, এটসেট্রা এটসেট্রা। সরকারি হোটেল। রোদ ঠিকই আসছে, আরামই লাগছে, গাটা গরম হয়ে যাচ্ছে স্নান করে করে। ঠিক আছে, তাহলে রাখছি। তাহলে আমরা ব্রেকফাস্টটা খেয়ে নিই। রাতে রাস্তার খাওয়াটা প্যাক করে নিব, কারণ কি পেলিনে তেমন খাওয়ার কিছু নেই, যা আছে সেবকে আছে, অতদূর পৌঁছতে পৌঁছতে অনেক বেলা হয়ে যাবে, তাই জন্য রাস্তার খাবারটা আমরা প্যাক করে নেবো, গাড়িতে কোথাও গাড়ি দাঁড় করিয়ে খেয়ে নেবো। তো নমস্কার বন্ধুরা, এখন ঘড়িতে 12:30 বাজে, আমরা এখন হোটেল ছেড়ে দিব। আমার ঘুন্টু এখানে বসে আছে, নিজের আঙুল নিজে খাচ্ছে। হ্যাঁ, তো আমরা এখন হোটেল ছেড়ে দিব, সমস্ত লাগেজ উঠিয়ে দেওয়া হয়েছে। আমার মিসেস একটু ফ্রেশ হতে গেছে, তারপর আমরা বেরিয়ে যাব। এখন ঘড়িতে 12:30 বাজে, তাড়াতাড়ি না করলে আবার ওদিকে আমাদের দেরি হয়ে যাবে, পৌঁছতে পৌঁছতে রাত হয়ে যাবে। তো ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন পেলিং। কাঞ্চনপুর আসে আবার এই হোটেলে এসে উঠবো। আপনাদেরকেও বলছি, কোনো সময় যদি পেলিং আসেন, এই এলগিন মাউন্ট পান্ডিম হোটেলটাতে অবশ্যই উঠবেন, খুব ভালো হোটেল। অফ সিজনের সময় একটু দাম কম থাকে, সিজনের সময় একটু দাম বেশি থাকে, কিন্তু দাম বেশি হলেও খাওয়ার দাওয়ার সব কিছু পরিষেবা খুব ভালো। এই একটা বিছনায় তিনজন শুতে পারে অ্যাডাল্ট, ঠিক আছে? তিনজন অ্যাডাল্ট অ্যালাউ আছে, একজন অ্যাডাল্টের জন্য এক্সট্রা বেড আছে, তার কোনো এক্সট্রা ভাড়া নেই। আর হচ্ছে যা খাবার দেয় তাতে চারজন আরামে। আমি এখন চেক আউট করে যাচ্ছি, খুব ভালো লাগলো। তো চেক আউট করে যাচ্ছি, খুব সুন্দর অ্যাটমসফিয়ার। এই রুমগুলো হচ্ছে ডিলাক্স রুম, এগুলো কোনো ব্যালকনি নেই। আর এদের অবস্ট্রাকশন, পিছনে গাছ আছে। কিন্তু সব থেকে ভালো রুম হচ্ছে এইগুলো, যেগুলো প্রিমিয়াম কটেজ স্যুট রুম, দারুণ সুন্দর, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, খুবই দারুণ। তো আমি এখন চেক আউট করে যাচ্ছি, উপরে যাব, ওদের রিসেপশনে যাব, রিসেপশনে গিয়ে পেমেন্ট করব, পেমেন্ট করে আস্তে আস্তে বেরিয়ে। এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট, আমি বিল ক্লিয়ার করে দিচ্ছি, বিল হয়ে গেছে। এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট, এটা হচ্ছে ওপেন রেস্টুরেন্ট, ঠিক আছে?
ওপেন রেস্টুরেন্টে বেশ ভালো চেয়ার টেয়ার দেওয়া আছে, ঠিক আছে। আর ভিতর দিকে রেস্টুরেন্ট হচ্ছে ইনার রেস্টুরেন্ট, যেটা ভিতরে বসে যারা খেতে চায় খেতে পারবে। চলুন আসুন একটু হোটেলটা দেখাই। তাহলে আমরা বেরিয়ে যাচ্ছি এখন হোটেল থেকে। খুব সুন্দর লাগলো। চলো আমরা এই করে আজকে পেলিংয়ে ব্লগ এখানেই শেষ করছি। ভালো থাকবে সকলে। আমরা বেরিয়ে যাচ্ছি, রওনা দিয়ে দিচ্ছি। আমার মেয়ে ঘুমাচ্ছে, আমার মেয়ে ঘুমাচ্ছে, ও ঘুম পাড়ছে। এখন মেয়ের ছবি দেখানো যাবে না, ঘুমন্ত অবস্থা ছবি দিতে হয় না। তো রাস্তা খুব চাপা পেলিংয়ের। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 7টা। আমরা পৌঁছে গেছি বাতাবাড়ি টুরিস্ট লজ। বহুদিন হয়েছিল লজটা আমি আসিনি। ফাঁকা মাঠ, গরমের দিনে খুব গরম, শীতকালে খুব ঠান্ডা, ধুলার দিন খুব ধুলা। তা এখন গাছগাছালি অনেক কিছু করছে, তাই জন্য একটা রক্ষা। খুব সুন্দর। এই পাশ দিয়ে হাতি যাতায়াত করে ওরা বললো রাত্রিবেলায়, হয়তো কপাল থাকলে দেখতে পারবেন, কারণ হাতি খুব যাতায়াত, হাতিদের খুব উৎপাত শুরু হয়েছে জানেন। তো আমি চলে আসছি বাতাবাড়ি ট্যুরিস্ট লজে। এটাও ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডিপার্টমেন্টেরই, যেমন টিলাবাড়ি তেমনি বাতাবাড়ি তেমনি মূর্তি। এখান থেকে মূর্তি সামনেই খুব বেশি হলে 5-6 কিলোমিটার, এখান থেকে টিলাবাড়িও খুব সামনে 5-6 কিলোমিটার, মাঝখানে বাতাবাড়ি ট্যুরিস্ট লজ। খুব টায়ার্ড আমরা। পেলিং থেকে জার্নি করার সময় আমার মেয়ে দুবার রাস্তায় বমি করেছে, ওয়াক করে এক গাদা বমি করেছে। আমার খুব খারাপ লাগছে এই জিনিসটা দেখে। আমি ভাবতে পারিনি যে এইটুক বাচ্চা এইভাবে করে বমি করবে। হ্যাঁ, এটা মানে কি বলবো আমি এখন আপনাদেরকে, যে মানে আমি ট্যুর অপারেটরদের মানে কি যে এটা ওদের বলা উচিত ছিল যে পেলিং থেকে আসতে গেলে কিন্তু 6-7 ঘন্টা রাস্তা লাগবে।
এখন খেলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
ওদের কমসে কম বলতে পারতো যে তোমার যাওয়ার দিন একটা হোটেল, আবার আসার দিন একটা মাঝখানে একটা হোটেল করে দিই। কোনো কমন সেন্স নাই। কেমন তোর জন্য এরা, এদের শুধু কামাই দিয়ে কথা। ঠিক আছে, আমি এবার সব ওদের চুক্তা করে দিয়ে আমি এবার অন্য ট্যুরিজম দেখবো, যে কি যার কিনা যার মধ্যে মানবিকতা বোধ আছে। এদের মধ্যে কোনো মানবিকতা বোধ কারণ নাই।
একটুখানি বলবে না যে একটা ছোট বাচ্চাটাকে নিয়ে যাচ্ছ, তুমি মাঝখানে স্টে করো। 6 ঘন্টার রাস্তা, আমার একটা 14 মাসের বাচ্চা ট্রাভেল করলো, আমরা কি রাস্তার কন্ডিশন জানি?
আমাদের বলবে তো রাস্তাঘাট ভাঙা চোরা কি অবস্থা, ড্রাইভার সেই কখন থেকে গাড়ি চালাচ্ছে, 12টা থেকে, আমরা 12টা থেকে গাড়িতে বসে আছি, এইটুক বাচ্চা কত সহ্য করতে পারে? মানে ব্যবসায়ী যে ব্যবসায়ী হয় সেটাই প্রমাণ, যতই আমার চেনা না হোক, ব্যাপারটা হচ্ছে এটাই।
আরে বললে তো দুইটা কমিশন তোমাদের আসবে বাবা, আর আমাদের প্রাণটা বাঁচবে, আমাদের শরীরটা বাঁচবে, আমার বাচ্চাটা শরীর ঠিক থাকবে। এরপর থেকে আমি ঠিক করছি গ্যাংটক গ্যাংটক কোথাও যদি যাই আমি আগে থেকে বলে দেবো যে গ্যাংটক শিলিগুড়ি থেকে গ্যাংটক যাবো, মাঝখানে কোথাও স্টে করো। যদি বলে যে না হবে না, আর তাহলে গাড়ি দিতে হবে না, তোমাদের কোনো কিছু করতে হবে না, তোমরা যাও, আমি আমারটা বুঝিয়ে নেবো। শিলিগুড়ি শহরে না প্রচুর ট্যুরিজম আছে, আর আমারও কিছু চেনা জানা আছে। আমি নেহাত এদের সাথে আমাদের ভালো খাতির, পুরোনো দিনের খাতির, তার জন্য আমি এদের কাছে বারে বারে দৌড়ায় যাই। হ্যাঁ, আর ওরাও বোধহয় পায় বসে। আজকে যদি শিলিগুড়ি থেকে যদি কোনো সময় যদি বহরমপুর যাই বা মালদা যাই বা এদিকে মানস ন্যাশনাল পার্ক যাই, বাচ্চার অসুবিধা হবে না, কারণ এটা প্লেন ল্যান্ড। কিন্তু এটা পাহাড় তো, কি ভাঙা রাস্তা, বিশ্বাস করবেন না, এত জঘন্য রাস্তা। আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, আমাদের ভারতের প্রধানমন্ত্রী বলেন, ওনাদের রাস্তাঘাট কত সুন্দর বানাচ্ছে। হ্যাঁ, সিকিমের মুখ্যমন্ত্রী মানুষকে মানুষ বলে মনে করে না, এত জঘন্যদের মানে পরিস্থিতি। আর সিকিমের লোকদের ব্যবহার খুব খারাপ, খুব খারাপ। সিকিমের ড্রাইভার ওয়েস্ট বেঙ্গলের গাড়ি দেখলে পারলে ওদের মেরে দিয়ে যায়, চেপে চাপাই দিয়ে যায়, এত জঘন্য। যাই হোক, যা হয়েছে হয়েছে। আমি ঘুরে আসলাম পেলিং থেকে। আমরা ধরতে গেলে একটা ছোট
মেয়ে এখন খেলছে।
আমার মেয়ে এখন খেলছে, বাথরুমে পাপোশ ধরে টানছে, হ্যাঁ, জুতার মধ্যে শুকছে। হ্যাঁ, যাই হোক, এরপর কোনো সময় যদি গ্যাংটক গ্যাংটক কোথাও যদি যাই, আমি ওইভাবে করে করাবো। তাতে যদি ওরা যদি করে করবে, না করলে না করবে। বই নিয়ে দেখার কিছু নেই, পেলিংয়ে যা যা আছে না ওগুলো দেখার কিছু নেই, ওগুলো প্রচুর হাঁটতে হবে। আমার পক্ষে তো সম্ভবই না হাঁটা, আমার বউ বাচ্চা নিয়েও হাঁটতে পারবে না, এটা বলে লাভ নেই। হ্যাঁ, আর পেলিংয়ের হোটেলের মোস্ট মানে খুব কস্টলি হোটেল, আমি তো জানতাম। আমার এক মামা আছে, উনি হচ্ছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিলেন, PWD, retire করে গেছে। মা ধরে না, মা ধরে না, না।
নো মামা, নো মামা, নো মামা, দাদাকে ধরবে না, নো নো।
হ্যাঁ, তো আমার ফুল মামা বলছিল যে পেলিংটা খুব চিটিং বাজদের জায়গা, খুব কস্টলি জায়গা। আজকে তাই দেখলাম, হ্যাঁ সত্যি খুবই কস্টলি জায়গা।
এসো মা, মামা এসো।
পেলিংয়ে যদি আপনি কম টাকার হোটেল চান, 4000 5000 টাকার হোটেল, তাহলে আপনি <laughs> 50টা সিঁড়ি নামতে হবে, আবার 50টা সিঁড়ি উঠতে হবে।
মা রাস্তা দিয়ে এসছি না।
আর যদি আপনি চান যে 4-5 হাজারের জায়গায় আমি 14,000 15,000 টাকা খরচা করি, তাহলে ভালো রুম পাবেন।
আমি একবেলার লাঞ্চ, একবেলার ডিনার আর দুবেলার লাঞ্চ ডিনার আর আজকের লাঞ্চ মিলিয়ে আমি জানেন কত টাকা খাওয়ার বিল দিলাম? 9616 টাকা। ওরা 16 টাকাও ছাড়ে নেই। পেলিংয়ের যে হোটেলে যে ছিলাম আমি, অ্যালগাইন মাউন্ট পান্ডিম, তার প্রত্যেকটা স্টাফ মেয়ে মানুষ, নেপালি স্টাফ, এবং তাদের ব্যবহারিক মানে একেবারে অমায়িক, মাটির মানুষের মতন। ইভেন এখানকার যত ম্যানেজার আছে, যত আদার্স যারা স্টাফ আছে, তারা খুব হাসমুখ এবং খুব অমানব মানে মানবিকতা বোধ আছে। ছোট বাচ্চা দেখলে একটা প্রেফার করে। আমি 12টা থেকে 1:30টার সময় ছাড়ছি, আমাকে কিন্তু কিছু বলে নেই। শুনলাম কলকাতার মালিকের সাথে, কলকাতার মালিকের এটা ঠিক ভালো কথা, ঠিক আছে, কিন্তু পেলিং জায়গাটা এই যে এত দামি হোটেল, ভাবতে পারেন আজকে 20,000 21,000 টাকা দামের হোটেল, ঠিক আছে। আমি এটা আমার মিসেসকে গিফট করলাম। কি খোঁজো?
না না, ওই যে ওই ব্যাগটা, ছোট ব্যাগটা, এরকমই যমজ ব্যাগটা।
এই যে এই পাশে আছে 20,000 21,000 টাকার হোটেল, ঠিকই আছে, কোনো ব্যাপার না। আমি ওটা মিসেসকে গিফট করলাম এবার 2024-এর 11th marriage অ্যানিভার্সারিতে।
আসলে সবই একসাথে পড়েছে।
দু রাতের ভাড়া 40,000 আর খাওয়ার বিল 10,000-ই ধরুন 50,000, ঠিক আছে, কোনো ব্যাপার না। বাচ্চাটা সুস্থ ছিল, ঘরের ভিতর কোনো এয়ার ঢোকেনি, আর দুটো ব্লোয়ার ছিল, খুব সুন্দর সিস্টেম ছিল। হেয়ার ড্রায়ার দিয়েছে, চিকেন পকোড়া চেয়েছি, বোনলেস চিকেন পকোড়া দিয়েছে, 2 কাপ চা, 4 কাপ চা দিয়েছে, পুরো এক ফ্লাক্স চা দিয়েছে। খুব সুন্দর এদের ব্যবস্থাপনা। আসুন রুমটা একটু ঘুরে দেখাই আপনাকে। আচ্ছা, এখানে দুটো চেয়ার আছে, সোফা চেয়ার, ও পাশে যে জানলাটা ওটা হচ্ছে কাচের জানলা আছে, প্লাস এর পাশে ব্যালকনি আছে। আসুন ব্যালকনিটা একটু দেখাই। ব্যালকনিতে আমি লাইট জ্বালিয়ে দিয়েছি।
বাবা যাচ্ছে, যাও যাও যাও, বাবা যাচ্ছে,
এই দেখুন ব্যালকনি, দেখুন কত বড় ব্যালকনি,
চলে আসো আসো, মাম্মা যাচ্ছে।
কত বড় ব্যালকনি। রাতে দিনের বেলায় দেখাবো কেমন লাগে ব্যালকনি থেকে। এটা হচ্ছে বেডরুম। ঘরটা একটু ছোট আছে, রুমটা টিলাবাড়ি থেকে অনেকটাই ছোট, হ্যাঁ, কিন্তু তবুও ঠিক আছে, সস্তায় পুষ্টিকর যাকে বলে সেরকমই অবস্থা। এখানে লাগেজ রাখার স্টোরেজ আছে, এখানে এলইডি টিভি দিয়েছে ওরা, এখানে একটা রাইটিং টেবিল দিয়েছে, দুটো পিলো দিয়েছে, দুটো চেয়ার দিয়েছে বসার জন্য এক্সট্রা। এখানে একটা ড্রেসিং টেবিলে বসার জন্য চেয়ার দিয়ে সোফা দিয়েছে। ওটা দুদিকে দুটো টেবিল আছে, ইলেকট্রিক কেটলি আছে, টেলিফোন আছে। আর খাটটা দেখতে পারেন, এটা জোড়া খাট, মানে ডবল বেডের খাট আছে। এই ডবল বেডের খাটের জন্য আমাদেরকে একটু অনেকটা দূর হেঁটে আসতে হয়েছে। রুম নাম্বার 108 কি 107 আমাদের দিয়েছে, দেখি কি দিয়েছে আমাদের।
105 মনে হয়।
যাই হোক, রুম নাম্বার চাবির মধ্যে লেখা নেই, পরে দেখাবো। এটা বাথরুম, এখানে একটা কোমোড ফিট করা আছে, এখানে জানলা আছে, এখানে হচ্ছে আপনার বেসিন আছে, এই পাশে স্নানের জায়গা আছে।
আরে ভাই
লাইটের পরিমাণটা খুবই কম বাথরুমে।
কেমন লাগে? ছাকা লাগছে? লাগছে আমাদের ছাকা? ধরো আবার ধরো, যাও।
ওখানে একটা এসি আছে।
সত্যিকারের লাগছে। তাহলে কেন ধরলে মা?
এই পাশে একটা আলমারি দিয়েছে ওরা,
বাবাকে ফু দিয়ে দিতে বলো, ফু দিয়ে দিতে বলো, হাতে হাতে ফু দিয়ে দিতে বলো।
পাশে একটা আলমারি আছে,
ওই যে গরম ধরছে তো, ছ্যাঁকা লাগছে তো, বলছে ফু দিতে গেছে, ফু দিতে বলো বাবা।
ড্রয়ার আছে।
কি হয়
রুম নাম্বার 107, আচ্ছা রুম নাম্বার 107। এটা হচ্ছে বাইরের পোর্শন। আমাদের আজকে এখানে ডিনারের মধ্যে দিয়েছে রাইস দিয়েছে, গ্রিন স্যালাড, ফিশ কারি নিয়েছি আমি, দুটো রসগোল্লা, পাঁপড় ফ্রাই, ডাল, লবণ আর আলু ভাজা। এ হচ্ছে আজকে রাত্রে আমাদের ডিনার। চলুন তাহলে ডিনারটা সেরে ফেলা যাক। মেয়ের খুব খারাপ ছিল, আমার মুডটা খুব অফ হয়ে গেছিল। হ্যাঁ, কি জঘন্য, ওরা বলবেন না আমাদেরকে। ওরা আমি জানি হয়তো এই কথা শোনার পরে হয়তো জানি যে ওদের মধ্যে যারা যারা আছে তারা হয়তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে না, হয়তো উড়িয়ে দিবে, ঠিক আছে। কিন্তু একদম সেন্টার, হ্যাঁ বলবে না আমাকে যে পেলিংয়ের রাস্তা কিন্তু খুব খারাপ, খুব খারাপ রাস্তা, মাঝখানে কোথাও স্টে করার কথা বলতে পারতো না, স্টে করার কথা বলতে পারতো না।
মাঝখানে স্টে করার কথা বলতে পারতো।
হ্যাঁ, ড্রাইভারের খাটনি নেই, সেই 12টা থেকে গাড়ি চালা যাচ্ছে, আমাদের খাটনি নেই। ছোট একটা বাচ্চা নিয়ে গেছি, 14 মাসের বাচ্চা নিয়ে গেছি, মানে কোনো দিয়েছে। এটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, পুরি সবজি মিষ্টি, সাথে দুটো বয়েল এগ, একটা
সেন্স নাই।
ডবল ডিমের পোচ, দুটো কলা।
আমার মেয়ের কাণ্ড দেখেন, দেখো বাবাকে দেখো, বাবাকে দাও, বাবাকে দাও, আমাকে না, বাবাকে দাও, বাবাকে দাও।
কি করছে
ফোন দেখেন, ফোন নিয়ে সে ফোন আমরা বাধ্য হয়ে খুলে রাখি, কি করব।
ফোনের রিসিভারটা দেখুন ওর হাতে, আমাকে চুনকাম দিয়ে গেল।
আর কণা খাবে এখন উনি, উনি কণা খেতে খুব ভালোবাসেন,
এই দেখুন কলা খাবে।
উনি ছোটবেলা থেকে খুব কণা।
কলা কই? কলা
কোথায় কণা কই? হ্যাঁ, কণা, হ্যাঁ কোথায় কণা, কোথায় কণা, কোথায় কণা, কণা খেতে, হ্যাঁ ওটা ফেলে, ওটা রেখে দেবে, যেহেতু হাতে কণা আছে ওটা রেখে দেবে।
কণা, ও কণা কণা খাবে এখন।
হ্যাঁ দাও।
রিসিভারটা রাখলো না, কলাটা রেখে দিল।
তাও
আমি এদিকে যত চকলেট রাখছি সব আমাকে একটা একটা করে দিয়ে যাচ্ছে।
যদি পটো করে, কারণ কালকে না শরীরটা ওর খুব খারাপ ছিল, আপনার হাজবেন্ড তো বলেইছে নিশ্চয়ই আপনাদেরকে, তোমাদেরকে, তো কালকে শরীরটা খুব খারাপ ছিল, তো আজকে খেলাধুলা করছে দেখে ভালোই লাগছে, ওই জন্য এরকমই থাকে, আশীর্বাদ করবেন।
তো নমস্কার বন্ধুরা, আমার কাজকর্ম সব হয়ে গেছে পরে এখন আমি ওদেরকে নিয়ে এখান থেকে বেরোচ্ছি। আর এখন আমি আস্তে আস্তে অন্য একটা জায়গায় যাবো। ওখানে আমি এর আগেও উঠছিলাম, ওখানে বারবার একই জায়গার ব্লগ আমার করে লাভ নেই, তবুও দেখাবো কোথায় গেলাম না গেলাম। তো এখন আমি আস্তে আস্তে বেরোবো। বাইরে আজকে প্রচণ্ড রোদ, দেখতেই পাচ্ছেন, খুবই ওয়েদারটা খুব সুন্দর, খুব মনোরম।